জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে। নতুন বছরের গজল এটা। জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে। অল্প বয়সের ছেলে মেয়ে প্রেমে জড়াইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে। সকালবেলা বাবা বলে যাস রে কোথায়, বাবার কথা শোনার মতো সময় যে আর নাই। বৈকাল বেলা বাবা বলে যাস রে কোথায়, বাবার কথা শোনার মতো সময় যে আর নাই। তাই রাস্তার পাশে বসে বসে, ওরা রাস্তার পাশে বসে বসে ফ্রি ফায়ার খেলছে, জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে। অল্প বয়সের ছেলে মেয়ে প্রেমে জড়াইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে। জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে। বিবাহিতা মেয়ে যখন ফেসবুকে ঢুকে, হ্যান্ডসাম ছেলে দেখে সে তো প্রেমে পড়ে। বিবাহিতা মেয়ে যখন ফেসবুকে ঢোকে, হ্যান্ডসাম ছেলে দেখে সে তো প্রেমে পড়ে। আর স্বামী সন্তান সব ছাড়িয়া, স্বামী সন্তান সব ছাড়িয়া নতুন প্রেমিককে চাইছে জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা মেসেঞ্জারে খাইছে। রাতের বেলা একা একা ঘুম যে আসে না, মেসেঞ্জারে না পাইলে বন্ধু ভালো লাগে না। রাতের বেলা একা একা ঘুম যে আসে না, মেসেঞ্জার না পাইলে বন্ধু ভালো লাগে না। তাই তো এখন মা বাবারা, তাই তো এখন মা বাবারা ভীষণ টেনশনে পড়েছে, জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে। অল্প বয়সের ছেলে মেয়ে প্রেমে জড়াইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা ফেসবুকে খাইছে। বিষ্ণু বলছেন তোমাকে যৌবন সম্পর্কে ধরা হবে, তোমার যৌবনটা তুমি কোন কাজে ব্যয় করেছো। তিন নম্বরে ধরা হবে তুমি যে সম্পদটা উপার্জন করেছো সেই সম্পদটা কোত্থেকে তুমি আদায় সম্পদটা উপার্জন করেছো, তুমি যে ইনকাম করেছো ওটা হালাল না হারাম, এবং তুমি ওয়াফিমা আনফাকাহু।
ফিমা আনফাকাহু, এবং তুমি কোথায় ব্যয় করেছো, কোন জায়গায় তুমি খরচ করেছো, কোনখানে তুমি খরচ করেছো, এই হিসাবটা তুমি বুঝিয়ে দাও। চারটা প্রশ্ন করা হয়ে গেল। পাঁচ নম্বরে প্রশ্ন করা হবে ওয়ামা আমিলা ফিমা আলিম, তুমি যে নেক অর্জন করেছো, তুমি যে জ্ঞান ইলম হাসিল করেছো, এই হাসিল অনুযায়ী আমল করেছো কিনা, এই হিসাবটা তুমি দাও। আমার হাদিস শেষ। এবার বিষয়টাকে গুটিয়ে নিয়াম যে বিচারের মাঠে যখন বিচার শুরু হবে প্রশ্ন সম্মুখীন হতে হবে। আরো অনেক প্রশ্ন আছে, অনেক আরো আলোচনা আছে, তবে আপনি আমি লম্বা করছি না। এই পাঁচটা বিষয়ের সম্মুখীন আপনাকে হতেই হবে এবং উত্তর আপনাকে দিতেই হবে। এখন আপনি প্রস্তুতি নেন যে আপনি কিভাবে আল্লাহকে এই পাঁচটা প্রশ্নের সম্মুখীনে জবাব আপনি দিবেন। এক, এক নাম্বার আপনার বয়স, দুই আপনার যৌবন, নাম্বার তিন কোথায় উপার্জন করলেন, কিভাবে ইনকাম করলেন আল্লাহকে বুঝিয়ে দেন, কোথায় আপনি খরচ করলেন, কোন জায়গায় দিলেন, জলসায় দিলেন না মসজিদের জন্য দিলেন, না মাদ্রাসার জন্য দিলেন, না কোনো বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে কোনো পুজোর চাঁদা মারলেন, কোথায় কি দিলেন হিসাবটা দাও। এরপরে কোনো কথা আদম সন্তান পারবে? জি না, অসম্ভব, পারা কোনো মতেই সম্ভব নয়। একটা বাজতে চলে এলো, আমি আর লম্বা করছি না। তবে যারা আছেন পনেরোটা মিনিট আমি আপনাদের কাছে নিব, পনেরোটা পনেরোটা। একজন মহিলা টাকা কতটি আছে? টাকা দশ হাজার টাকা আছে। আর একটা, এটা সোনা তো নাকি? সোনার একটা লকেট, মালার সম্ভবত লকেট আছে। তাহলে দশ হাজার আর একটা সোনার লকেট দেওয়া হয়েছে। আবার ফাটাফাট। আর এটা মেয়েদের তরফ থেকে, আমার চাপার আগে না পরে গেলে ও আগে হয়েছে এটা মনে হচ্ছে। কতটি আছে? পঞ্চান্ন হাজার ছশো পঁচিশ টাকা। এটি পঞ্চান্ন হাজার ছশো পঁচিশ টাকা এটি আমার হাতে দেখছেন। আর একজন মহিলা মেয়ে মহল থেকে একজনই দশ হাজার টাকা, সাথে আবার এটা সোনা আছে, না জানি যে কতটা হবে, আল্লাহ জানে। আর একজন একজন দশ হাজার টাকা দিয়েছেন। আল্লাহ শেষের বেলায় এই দানগুলো কয়েক গুটি এসেছেন, আপনারা অন্তত আমিন বলবেন, আমি তাদের জন্য খাস করে দোয়া করব। আর এলে কি লাগলে? খলিলুর রহমান বিড়লা নাকি সিমেন্ট, বিড়লা সিমেন্ট ডিস্ট্রিবিউটার, ও আচ্ছা দোকানদার নাকি, মালদা নাকি বাড়ি, ও উনি কুড়ি হাজার টাকায় মাদ্রাসার জন্য দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি।
আল্লাহুম্মা বারিক আলাইহি। আরো আছে আসিরউদ্দিন মাস্টার, তাই তো, তিনি দান দিয়েছেন দশ হাজার না দশ হাজার টাকা দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলা বারিক আলাইহি। জিয়াউল হক তিনি দিয়েছেন পাঁচশো টাকা নাকি আর পাঁচশো টাকা, তার টোটাল হচ্ছে এটা তিরিশ হাজার পাঁচশো টাকা, ত্রিশ হাজার পাঁচশো টাকা। এক কয়েকটি দান আপনারা এলান শুনতে পেলেন, তারা হয় দোয়া চেয়েছেন, একটু দোয়া করি। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন অনেক দান আগে পরে হওয়া হচ্ছে, আসবে। আল্লাহ আমার হাতে কয়েক গুটি দান করেছেন। একজন মা মহিলা মহল থেকে দশ হাজার টাকা নগদ এবং একটা সোনার লকেট তিনি দিয়েছেন। রব্বুল আলামিন কি উদ্দেশ্যে দিয়েছেন জানি না, আল্লাহ তুমি তার মনের আশাকে পূর্ণ করে দাও, আল্লাহ বালা মুসিবত দূর করে দাও, আল্লাহ সংসারকে সুখে শান্তিতে রাখিও। রব্বুল আলামিন ওই মাকে আল্লাহ তুমি দুনিয়াতে যতদিন থাকবে সহি সালামতে রাখবে, যতদিন মারা যাবে, মা যখন যেদিন মারা যাবে আল্লাহ তুমি তার মুখ থেকে কালিমা পড়ার তৌফিক দিও, আমিন। আর আল্লাহ অনেকে দশ হাজার বিশ হাজার মালদা থেকে অনেকে দিয়েছেন, আল্লাহ তুমি যে দানকে আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ এদের ব্যবসা বাণিজ্য উন্নতি দাও, আল্লাহ তাদেরকে বিপদ আপদ থেকে উদ্ধার করো। রাস্তার মাঝে কত অ্যাক্সিডেন্ট হয়, আল্লাহ সেই অ্যাক্সিডেন্ট থেকে তুমি উদ্ধার করিও, বিপদ আপদ থেকে উদ্ধার করিও, সন্তানদেরকে সহি সালামতে রাখিও, আল্লাহ দুনিয়াতে ইমানদার করে রাখিও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমিন সুম্মা আমিন। প্রাণ ভরে মেয়ে মহলরা আছে, মা আমার বোনেরা, আপনারা নাকি প্রতি বছরই নাকি আপনারা এই মাদ্রাসাকে ভালোবাসেন বিধায় আপনারা প্রমাণ করেছেন যে আপনারা শেষ না হলে যান না, এটাই প্রমাণ যে আপনারা মাদ্রাসাকে ভালোবাসেন, এই প্রতিষ্ঠানকে ভালোবাসেন। অতএব এবছরও দেখতে চাই, আমার মা বোনদেরকে বলবো, মা বোন আপনারা দানগুলো দেন যা পারবেন। আমার মা বোন আপনারা মালা থাকলে মালা, আংটি থাকলে আংটি দেন, আল্লাহর রাস্তায় টাকা বলুন। হ্যাঁ, এলান করব কি? গোপালপুর, গোপালপুর ক্যারের নাকি পয়েন্ট, এটা স্কুলের নাম? স্কুল কোথায় এটা? হ্যাঁ, Chanmari, Gopalpur career point academy. তো এটা নতুন দু হাজার ছাব্বিশ, তাই তো? তো আচ্ছা হলো, দান দিচ্ছ নাকি? কতটি? দুই হাজার টাকা দিচ্ছেন ভাই, নতুন প্রতিষ্ঠান খুলেছেন, আপনারা পারলে যোগাযোগ করবেন, ছেলে মেয়েদেরকে নিবেন। হ্যাঁ ইনশাআল্লাহ।
ভালো পড়াশোনা হয়তো করাবেন, তার উদ্যোগ থাকবে ভালো। তো তিনি এই মাদ্রাসায় সেই একাডেমির পক্ষ থেকে দুই হাজার টাকা দিচ্ছেন। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আল্লাহ তাদের টার্গেটের আশা পূর্ণ করো, আল্লাহ যেন তারা সন্তানদেরকে ভালো শিক্ষা দিতে পারে, উচ্চ পর্যায়ে নিয়ে যেতে পারে, আল্লাহ তৌফিক দান করুন, আমিন। আরেকজন ভাই একশো টাকা। মা বোন আপনারা যারা আছেন আল্লাহর হস্তে একটু আসি, আরে হাতের থাকলে হাতের খুলেন, পায়ের যা আছে আপনারা যা পারবেন, টাকা নেই যদি সোনা চাঁদি যা আছে আজকে অন্তত এই মাদ্রাসার জন্য দেন। আপনাদের ভালোবাসা অবিরাম এবছর ইনশাআল্লাহ আমরা দেখতে পাবো। ভাইরা আমার যারা সামনে বসে আছেন আল্লাহর হস্তে বলি একটু হালকা হালকা করে একটু দান করতে শিখি, দু হাজার, এক হাজার, পাঁচ হাজার যা পারবেন। অনেকে মোটা মোটা দান দিয়ে দিয়েছেন, কিন্তু আমি আপনাদের কাছে চাইবো হালকা পাতলা করে হলো, আমরা গরিব, আমরা যেটুকু পারবো আমাদের শ্রম দিয়ে বুদ্ধি দিয়ে, কারণ আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু। আল্লাহ তাআলা বলছেন হে ঈমানদারেরা তোমরা দান করো, তোমরা দান করো, তোমরা আমার রাস্তায় দান করো। বিষ্ণু বলছেন ইয়া ইবনে আদম আনফিক উনফিক ইলাই, ইয়া ইবনে আদম উনফিক ইলাইকা। ভাই আপনারা উঠছেন কেন? আমি তো চাইলাম দশ পনেরো মিনিট চেয়েছি আপনাদের কাছে, চার শুধু গাজাল বলে যতটি মেরেছি এটি ছেড়ে তুমি হজম করতে পারবো না। কি বললাম ভালো করে বুঝেন, আপনারা উঠিয়েন না আল্লাহর হস্তে। আপনাদের কাছে আমি আর দশ পনেরো মিনিট চাইছি, একটু দেন। যদি আপনি চলেও যান চলে যান, কিন্তু একটু হাতে দিয়ে যান ভাই। আমার বাপজিদের অনুরোধ করবো, আমার বন্ধুদেরকে, গেলে অন্তত একটু হাতে দিয়ে যান, আল্লাহর হস্তে কেউ মাহরুম হয়েন না। জি ভাই, আমার বামনেরা আপনারা দান পাঠা আপনারা আছেন না গেছেন?